নিজেকে ভালোবাসার মধ্যে আর নিজের কাজকে ভালোবাসার মধ্যে এক অনাবিল আনন্দ পাই আমি, সেটা আমার মনে হয় অনেক মানুষ মানে সকলেই পেয়ে থাকে। তো প্রথমেই বলি, Mala Official-এর একটি ছোট্ট নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। হ্যাঁ, আমরাও বেশ ভালো আছি। আমি এই ব্যস্ততার মধ্যে থাকতেই ভীষণ ভালোবাসি। যারা আমাকে চেনেন তারা অবশ্যই জানেন। তবে হ্যাঁ, জানেন তো, আমাদের একটাই দোষ, আমরা বেশি চাই। আসলে আমাদের চাহিদাটা এত বেশি, হ্যাঁ, যে আমাদের চাহিদা আমরা নিজেরাই পূরণ করে উঠতে পারি না। আর এই অতিরিক্ত চাহিদাই আমাদের অভ্যাসকে খুব খারাপ করে দেয়। মানে খুব না, শুধু খুব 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 খারাপ করে দেয় আমাদের। মানে জেনে শুনে আমরা যেন পাপ করে ফেলি, কারণ আমাদের নিজেদের চাহিদা পূরণ করতে হবে, নিজেরা জ্ঞান পাপী হয়ে যায়, তাই না? যদি আমরা মানে এটা মনে থেকে মেনে নিই যে আমরা যেটা পাবার সেটা তো পাবোই, তাই না? তবে আর কিছু না হলেও মনে হয় কষ্টটা একটু কম হয়, তাই না? তো যাই হোক, এই দেখুন, আজকে আমি দুপুরবেলা আমার কাজগুলো নিয়ে বসেছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি আমার কাজগুলো দেখাচ্ছি। আসলে আজকের কাজ হচ্ছে ওই যে দুটো শাড়ি ফলস পাড় পিকো না, আসলে আমার মেশিনটা পিকো হচ্ছে না, সেটা হচ্ছে ধার সেলাই করে দিচ্ছি। আর হচ্ছে কি, এই যে এই সালোয়ার কামিজের জামাটা বানালাম আর একটা ব্লাউজ বানালাম, সেটা হচ্ছে বোটনেক ব্লাউজ। প্রথমে ব্লাউজটার কথা বলি। এই দেখুন, এক বোন আমাকে বানাতে দিয়েছিল, তো বোন বলেছিল তোমার মতো করে বানিয়ে দিও। আর এখানে নীল রঙের কাপড় দিয়ে আমি পাইপিং দিয়ে দিয়েছি। গলার কাজটা একটু গোল না, ঠিক একটু নিচের দিকটা নামিয়ে দিয়েছি, তো খুব সুন্দরই হয়েছে। আর যেহেতু ও ছোটো হাত পরে, বলেছিল আমাকে যে ছোটো হাত করে দিও। আর তবে আমি ছোটো হাত বলতে আমি মাপটা নিয়েই নিই, কতটা কী পড়বে সেটা তো আমি ঠিক করতে পারবো না, তাই জন্য আমি মাপটা নিয়ে নিই। আর এই যে ফলস পাড়গুলো আমি মেশিনের কাজটা করে নিয়েছি, আর যেটা বাকি আছে সেটা হচ্ছে আমাকে হেম সেলাইটা করতে হবে। তো তাই জন্য হেম সেলাইয়ের জন্য আমি সুতো নিয়ে নিয়েছি। আসলে হেম সেলাই দেবো আমি, ফলস পাড়ের সাথে যে সুতোটা দেয় সেই সুতোটা আমি ব্যবহার করি না, কারণ অনেক সময় সে তার কোয়ালিটিটা খুব একটা ভালো থাকে না। তো যার জন্য আমি কাস্টমারদেরকে ওই সুতোটা দিই না। আমার কাছে রিলের সুতো থাকে, তো আমি সেই সুতো দিয়েই হেম সেলাইটা করে দিই। আর তাতে করে সেটা টেকসই হয় আর ভালোও হয়। যে কাজটা করব সেটা আমার মনে হয় মন দিয়ে ভালো করে করব। আর এই দেখুন, এই সুতোর কোয়ালিটি সব সময় ভালো থাকে না, তো কিছুদিন পরে কেটে যেতে পারে, তো তাই জন্য আমি এই সুতোটা ব্যবহার করি না। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো সালোয়ার কামিজটা বানিয়েছি, ওটা ভিতরে কাপড় দিয়েই বানিয়েছি, আর হাতেও আমি কাপড় দিয়েছি যাতে করে শক্তপোক্ত হয় তার জন্য। আর এবার এখন আমি হেম সেলাইয়ের যে কাজটা আছে সেটা আমি করে নেবো। আর ওদিকে আমার বর দেখলেন দুপুরবেলা একটুক্ষণ রেস্ট নিয়ে, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে ও একটু বেরিয়ে যাচ্ছে, আসলে ওর কাজ আছে। তো আমরা দুজনেই ভীষণভাবে ব্যস্ত থাকি কাজের মধ্যে। আসলে কি করব বলুন, কাজের মধ্যে ব্যস্ত না থাকলে তো চলবে কেমন করে, তাই না? আর তাছাড়া আমরা ভালো থাকি, কাজের মধ্যে থাকলে ভালো থাকি। তো যাই হোক, এইভাবেই আমাদের সময় কেটে যাচ্ছে। আর ওদিকে মা বাবা খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিচ্ছে, সাথে মাহিও ঘুমাচ্ছে।
আর এই সুযোগে আমরা আমাদের কাজগুলো সারছি, মানে হাতের কাজ যেগুলো থেকে থাকে। তো এই সেলাইয়ের কাজটা নিয়ে আমি ভীষণ ভালো আছি। আসলে আমার মন ভালো থাকে, আমার সময় কাটে, ভীষণ ভালো লাগে। আর তার সাথে তো বলেছি দু পয়সা ইনকামও তো আমার হয়, তাই না? তো যাই হোক, এই আজকের ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো বসবি না?
আর এই দেখুন সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে একটু বসেছি।
এখন কি আঁকছো তুমি? মামি ক্যাট রেখেছে, এবার বেবি ক্যাট। কোনটা মামি ক্যাট? কোনটা?
এই যে, হ্যাঁ, বলতে পারছি।
এবার বন্ধ রাখো, দিয়ে পড়া করে নাও, দিয়ে তারপর আবার করবে, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ।
তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এভাবে আমার ভিডিও দেখতে থাকুন, লাইক কমেন্ট করুন। ভালো থাকুন, টাটা।